নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. বৃষ রাশি অথবা বৃষ লগ্নের আপনারা যারা আছেন, মার্চ মাস 2024 সাল আপনাদের কেমন যাবে? যা দেখতে পাচ্ছি গ্রহের যে স্থিতাবস্থা, এই মাসটা খারাপ নয়, বুঝলেন। এই মাসটা আপনাদের ক্ষেত্রে ভালো এবং পরবর্তী ক্ষেত্রে এপ্রিল মে যে সময়গুলো আসছে সেই সময়গুলো আপনাদের ক্ষেত্রে ইতিবাচক দিক বলা যেতে পারে। কারণ আপনার দশম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে, আপনার সাফল্য স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে। এখানে রাহু অবস্থান করে আছে, দশম স্থানে শুক্রমঙ্গল অবস্থান করবে এবং এই মাসে এক সপ্তাহ শুক্রমঙ্গলকে আপনারা পেয়ে যাবেন আপনার ভাগ্যস্থানে। এই যে গ্রহের অবস্থান, এই গ্রহের অবস্থান অনুসারে সার্বিক উন্নতি আপনারা করতে পারবেন। তার উপরে আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করেছে, যার ফলে এই যে গ্রহের স্থিতাবস্থা বা নক্ষত্র অনুসারে সার্বিক উন্নতি আপনারা করতে চলেছেন, পরবর্তী ক্ষেত্রেও কিন্তু সেই সময়গুলো ধাপে ধাপে আসছে বা পাবেন। এই মাসে এক সপ্তাহ অযাচিত কিছু আপনারা পাচ্ছেন সেটি বলা যেতে পারে। বিশেষ করে যারা অবিবাহিত আছেন, বিবাহ করবেন, মানে বিবাহের বয়স আপনাদের হয়েছে, এই সময়কালের মধ্যে আপনার সমবয়স্ক যারা আছে, কেউ হয়তো বিবাহ করেছে, বন্ধু বান্ধবী, বা আপনি দেখছেন তাদের মধ্যে একটি ভালোবাসা যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, আপনার মনের মধ্যেও কিন্তু এগুলো আসবে। তাই এই বিষয়গুলো একটু মনের মধ্যে বেশি নিয়ে ফেলবেন। যদি নিজেকে স্টাবলিশ করতে চান আর কয়েকটা দিন বা কয়েকটা বছর অপেক্ষা করতে পারেন, এই সময়টা কিন্তু এক সপ্তাহ আপনাদের মনের মধ্যে এরকম কিন্তু আসবে। অযাচিত কিছু ভালোবাসাও আপনারা পাবেন সেটি বলা যেতে পারে। কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন যথেষ্ট ভালো ইতিবাচক আপনি ছাপ ফেলতে পারবেন। আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন, যে পদে আছেন, সেই দায়িত্ব আপনি পালন করতে পারবেন এবং আপনার ওপরে সিনিয়র যারা আছেন বা নিচে যারা আছে জুনিয়র, সবাইকে আপনি কাজ যে করছেন তারাও দেখে কিন্তু স্যাটিসফাই যে এই ব্যক্তি এই ধরনের কাজ করতে পারে যথেষ্ট ভালো। অর্থাৎ কাজের দিক থেকে বলতে হলে আপনি আপনার নামের ব্যাপ্তি করতে পারবেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব অনেক পালন করবেন এবং যদি আপনি স্বপ্রফেশনালে থাকেন সেখানেও কিন্তু আপনাদের ভালো বলা যেতে পারে। বিশেষ করে এক সপ্তাহ যথেষ্ট ইতিবাচক আপনি ছাপ ফেলবেন। পূর্বের মাসে, এই মাসেও এক সপ্তাহ কিন্তু ইতিবাচক ছাপ ফেলবেন সেটি বলা যেতে পারে কর্মক্ষেত্রে। এবং এই সাফল্য স্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সাফল্য স্থানে রাহু অবস্থান করে আছে, যার ফলে সময়টা যথেষ্ট ভালো মধ্যে দিয়ে আপনারা যাবেন, ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। যাহাই কর্মক্ষেত্রের মধ্যে থাকুন বা যাহাই করুন না কেন, কিছু না কিছু ইতিবাচক ফল আপনি পাবেন বা সেখান থেকে কিছু না কিছু আপনি লাভবান হচ্ছেন সেটি বলা যেতে পারে।
এই মাসে আপনার দ্বিতীয় বিবাহের যোগ আছে, বিশেষ করে এক সপ্তাহ যথেষ্ট ভালো যোগ সেটি বলা যেতে পারে। যারা কোনো রকম পূর্বে সম্পর্কের মধ্যে ছিলেন, বিবাহ করার যোগ কিন্তু থাকছে এক সপ্তাহ। দ্বিতীয় বিবাহ, কোনো ক্রমে আপনাদের সম্পর্ক ভেঙে গিয়েছে, দ্বিতীয় বিবাহ করবেন এবং আপনারা এরপরেও কিন্তু সময় থাকছে। পূর্বে আমি বললাম যেহেতু মার্চ, এপ্রিল, মে এগুলো কিন্তু পরপর সময় আপনারা পাবেন। এই মাসে যারা এরকম বিবাহ ভেঙে গেছে কোনো ক্রমে, আপনারা আর ঘর সংসার করেননি, চিন্তাভাবনা আছে বিবাহ করবেন, মনের মতো পাচ্ছেন না, এই মাসে কিন্তু মনের মতো আপনারা পাবেন সেটি বলা যেতে পারে। কর্ম করেন, কর্মক্ষেত্র স্তরে কার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটি হবে বলা যেতে পারে। এবং পরবর্তী ধাপে ধাপে যে সময়গুলো আসছে সেই সময়গুলোর মধ্যে আপনারা আরও ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে যাবেন এবং পরে অবশ্যই বিবাহ বন্ধনে আপনারা দ্বিতীয়বার আবদ্ধ হতে আবারও পারবেন সেটি বলা যেতে পারে। এই মাসে এইরকম কোনোরকম সম্পর্ক জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। ভালোবাসা, বন্ধুত্ব সম্পর্ক হয়ে আপনাদের মধ্যে যথেষ্ট ভালোবাসা সেটি জন্মাবে বলা যেতে পারে। দেবগুরু বৃহস্পতি যেমন দ্বাদশ স্থানে আছে তেমন দ্বাদশ স্থানে থাকবে, সাফল্য স্থানের অধিপতি এবং অষ্টম স্থানের অধিপতি। কিন্তু দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রে অবস্থান করবে। আর ভরণী নক্ষত্রের অধিপতিকে শুক্র। শুক্র এই মাসে যথেষ্ট ভালো পজিশনে থাকবে, সঙ্গে মঙ্গলও থাকছে। মঙ্গল শুক্র কম্বিনেশন, অর্থাৎ মঙ্গল বোঝায় জোশ এবং শুক্র বোঝায় এই যে কিছু চাহিদা, অর্থাৎ রোমান্টিকতা সেটি বলা যেতে পারে। শুক্র হচ্ছে বৈভব সুখ, মঙ্গল জোশ, অর্থাৎ রোমান্টিকতা সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বলা যেতে পারে। কাজের মধ্যে যারা আছেন যথেষ্ট আপনি ভালোবেসে কাজ করবেন, অর্থাৎ সে যদি স্বপ্রফেশনালে থাকেন, এমন এমন কাজ আছে সেখানে হয়তো আপনার আর্থিক ইনকাম ততটা নয়, কিন্তু আপনি মন প্রাণ দিয়ে সেই সমস্ত কর্মক্ষেত্রের মধ্যে নিয়োজিত পারবেন, নিয়োজিত থাকবেন। এমন কোনো কর্ম আছে মানসিক দিক থেকে স্যাটিসফাই সেটি আপনি হতে পারবেন, যাই কর্মে থাকুন না কেন এই মাসে সেটি বলা যেতে পারে। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে খারাপ নয়, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো, যেহেতু রাশিপতি লগ্নপতি শুক্র ভালো পজিশনে থাকবে, অতএব শরীর স্বাস্থ্য আপনাদের ভালো বলা যেতে পারে। পড়াশোনার দিক থেকেও আপনাদের ভালো। মধ্যশিক্ষা ক্ষেত্রে যে অবস্থান করে আছে কেতু, কিন্তু এই ঘরের অধিপতি দেবগুরু বুধ ভালো পজিশনে থাকছে, বুধাদিত্য যোগ তৈরি করছে, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন সেটি বলা যেতে পারে। এই মাসে ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো এবং তৃতীয় ব্যক্তি যদি কোনো রকমভাবে প্রবেশ করে আপনাদের জীবনে, সে তৃতীয় ব্যক্তি কিন্তু প্রবেশ করলেও আপনাদের সম্পর্ক ছেদ করতে পারবে না সেটি বলা যেতে পারে। অতএব আপনাদের ভালোবাসার সম্পর্ক ইতিবাচক সেটি বলা যেতে পারে। বিবাহিত জীবনে যথেষ্ট আপনাদের ভালো, আপনাদের মধ্যে যথেষ্ট বোঝাপড়া দেখতে পাওয়া যাবে এবং কিছুটা ক্ষেত্রে আপনাদের মধ্যে রোমান্টিকতা আবার ফিরে আসতে পারে। বিবাহিত জীবনে যারা আছেন, যতই আপনাদের মধ্যে দূরত্ব বা বয়স হোক, তবু আপনাদের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক সেটি দেখতে পাওয়া যাবে। বিজনেস যারা করেন অবশ্যই বিজনেস ক্ষেত্রে ভালো বলা যেতে পারে, কারণ এই মঙ্গল থাকছে আপনার দশম স্থানে, এখানে শনি অবস্থান করে থাকবে, শুক্র অবস্থান করে থাকবে, বিজনেস ক্ষেত্রে ইতিবাচক ছাপ ফেলতে পারবেন। সবথেকে বড় বিষয় হলো এই যে বুধ আদিত্য যোগ, এটি কিন্তু সাফল্য স্থানে তৈরি হচ্ছে মাসের 16 তারিখ থেকে, এবং রাহু যে অবস্থান করে আছে, রাহু সাফল্য স্থানে ভালো ফল দেয়, এর ইতিবাচক ফল আপনি পাবেন। যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন, স্টেবিলিটি ইনকাম করেন, আরও বহুমুখী বিজনেস বা কিছু করা যায়, যথেষ্ট জোর কিন্তু আপনারা ধরবেন এই মাসে, বৃষরাশি অথবা বৃষলগ্নের যারা আছেন, হ্যাঁ যথেষ্ট জোর ধরবেন, কারণ এখানেই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বুধ আপনার পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি এবং রবি আপনার চতুর্থপতি, তাই এই বুধাদিত্য যোগের ফলস্বরূপ অবশ্যই আপনারা পাচ্ছেন এবং সাফল্য স্থানে সেখানে ফল অবশ্যই পাওয়া যায়, এর ফলস্বরূপ অবশ্যই আপনারা পাচ্ছেন। বিজনেস যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে, স্ট্র্যাটেজি আপনারা তৈরি করতে পারবেন। যারা কর্মের ক্ষেত্রের মধ্যে আছেন, পূর্বেই বললাম যাই কর্ম করুন না কেন সেই কর্মক্ষেত্রের মধ্যে আপনার নামের ব্যাপ্তি হচ্ছে সেটি বলা যেতে পারে। এই মাসে ভাগ্যের দিক থেকে অযাচিত, পূর্বেই বললাম অযাচিত কিছু আপনারা ফল পাচ্ছেন এই মাসে। এই মাসে আপনারা কর্মক্ষেত্র থেকে বেড়াতে যাবার পেয়ে যাবেন, সময় পেয়ে যাবেন, ছুটি পেয়ে যাবেন সেটি বলা যেতে পারে। যারা কর্মক্ষেত্র থেকে রিলিফ নিতে চাইছেন, কিছুদিন ছুটি নেবেন, সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে দৃষ্টি চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম স্থানে থাকছে। তাই আপনারা যারা কোনো রকম সমস্যায় ছিলেন কমিউনিকেশন ক্ষেত্রে, অনলাইন ক্ষেত্রে ঠিক মনের মতো আপনাদের আসছিল না, অ্যাটমসফিয়ারটা তৈরি করতে পারছেন না, এই সময় কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। কারণ আপনার এই যে দ্বাদশ স্থানে দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গল এই স্থানে অধিপতি মঙ্গল, আর মঙ্গল শুক্র কম্বিনেশন কিন্তু থাকছে, কোথায় থাকছে? দশম স্থানে, উপচয় স্থান, যার ফলে এর ফলস্বরূপ কিছুটা আপনারা পাবেন। সবথেকে বড় বিষয় হলো মনের মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে, যে কোনো কাজ আপনি যদি মনে করেন যে কাজটি করবেন সেটি অবশ্যই করতে পারবেন। এই যে বুধাদিত্য যোগের ফলস্বরূপ আপনারা পাবেন। সাফল্য স্থানে রাহু, আবারও বলছি সাফল্য স্থানে রাহু হঠাৎ কিন্তু আপনাদের মধ্যে নতুন দিক কিন্তু দিগন্ত নিয়ে আসতে পারে, সেটা আপনাকে আকৃষ্ট করবে। এই সমস্ত ক্ষেত্রে যদি যাওয়া যায় তাহলে ভালো ফল পাওয়া যাবে। এরকম কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে আকৃষ্ট করবে সেটি বলা যেতে পারে, যদি বৃষরাশি অথবা বৃষলগ্নের হয়ে থাকেন। এই হলো বৃষরাশি মার্চ মাস 2024 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।